এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মন্ত্রী সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী সহকারী আমাদের প্রিয় ভাই জনাবেন্লাহ ইসমিল্লাহ রহমান রাহিম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিআ রমিন করীন ওয়ালহি ওয়া ওয়া সাহাবিহি আজমাইন শহীদিস কাফেলা প্রাণপ্রিয় সংগঠন ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্রগোড়ার প্রত্যয় দীপ্ত কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির শ্রদ্ধাভজন জনাব নুরুল ইসলাম বুলবুল আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি প্রিয় কাফলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নায়বে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লো মোহাম্মদ তাহের বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় সেক্রেটারি সহকারী সেক্রেটারি জেনারেল প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভোজন দায়িত্বশীল জনাব মাওলানা রফিকুল ইসলাম খান মহানগরী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সম্মানিত কর্মী ভাইরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত ভাইরা আপনারা জানেন ইসলাম জিন্দা হতা হয় হার কারবালাকে বাদ কারবালার মধ্য দিয়ে ইসলামের বিজয় হয় ত্যাগ এবং কুরবানির মধ্য দিয়ে ইসলামের বিজয় হয় শাহাদতের মধ্য দিয়ে ইসলামের বিজয় হয় এটাই হলো ইসলামের ইতিহাস আপনারা জানেন শাহাদতের প্রেরণায় উজ্জীবিত কোনো ব্যক্তিকে কখনো পরাজিত করতে পারে না কেউ ইসলামের ইতিহাসেও সেটি সাক্ষী এবং চব্বিশের গণপ্রধানেও আপনারা দেখেছেন আবু সাইদ মুগ্ধরা যখন শাহাদতের প্রেরণায় উজ্জীবিত হয় যখন গুলির সামনে বুক পেতে দিয়ে তারা যখন ঘোষণা করল বুক পেতেছি গুলি বুকের ভিতর অনেক ঝড় এই ঝড় শুধুমাত্র মুগ্ধর শরীরেই লাগেনি এই ঝড় সারা বাংলাদেশের লক্ষ কোটি তরুণ যুবক ছাত্র জোরদার বুকে ঝড় তৈরি করেছিল এবং সেই ঝড়ের মধ্য দিয়েই বাংলাদেশ থেকে ফেসিবাদ মুক্ত হয়েছে সম্মানিত ভাইয়ের আমার আপনারা জানেন সেই স্পেনের স্পেন বিজয় সেই ঘটনাটি বলেই আমি আমার বক্তব্য শেষ করব। আপনার সেই স্পেন বিজয়ের ইতিহাস আপনারা জানেন তারেক বিন জিয়াদের নেতৃত্বে যখন মুসলিমে ও মুসলমানরা সমুদ্র পাড়ি দিয়ে যখন স্পেনের উপকণ্ঠে যখন উপনীত হলেন স্পেনের উপকণ্ঠে উপনীত হওয়ার পরে এই তারিক বিন জিয়াদের নেতৃত্বে মুসলিম বাহিনী দেখলেন সামনে এক বিশাল সুশিক্ষিত বাহিনী যারা অস্ত্রের ঝঞ্ঝনীতে হুংকার গর্জন দিয়ে পুরো পরিবেশকে আতঙ্কিত করেছে এই পরিবেশটা কিছু সময়ের জন্য মুসলমানদেরকেও আতঙ্কিত করেছিল তারিক বিন জিয়া তরুণ সেনাপতি যুবক সেনাপতি চৌকুশ সেনাপতি বীর সেনাপতি তিনি মুসলমানদের মনের সেই অবস্থা বুঝতে পারার পরে তিনি তরি সিদ্ধান্ত দিলেন যে জাহাজগুলোতে করে যে লঞ্চগুলোতে করে সমুদ্র পারি দিয়ে স্পেনের উপকণ্ঠে উপনীত হয়েছিলেন প্রথমেই সিদ্ধান্ত দিলেন এই লঞ্চ এবং এই জাহাজগুলো পুড়িয়ে দেওয়া হোক সিদ্ধান্ত মোতাবেক যখন লঞ্চ এবং জাহাজগুলো যখন পুড়িয়ে দেওয়া হলো তখন তিনি মুসলমানদের সামনে মুসলমানদের উদ্দেশ্য করে একটি প্রেরণাদায়ক রাখলেন তিনি বললেন তোমাদের সামনে এখন দুইটি পথ খোলা রয়েছে একটি পথ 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 সামনের পথটি পথে যুদ্ধ করতে করতে তোমরা যদি করো তাহলে সেটাও হবে তোমাদের জন্য মর্যাদার আর এই যুদ্ধে তোমরা যুদ্ধ করতে করতে তোমরা যদি বিজয় হও তাহলে গাজী হিসেবে এটাও তোমাদের জন্য মর্যাদার পথ আর আরেকটি পথ তোমাদের জন্য খোলা রয়েছে সেটি হলো পিছনের পথ সেটি হলো সমুদ্রের পথ যেই পথ পাড়ি দেওয়ার শক্তি সামর্থ্য তোমাদের নেই এবার তোমরা কোন সিদ্ধান্ত গ্রহণ করবা তোমরা নিবা মুসলমানরা বুঝতে পেরেছে এবার কি করতে হবে তারিক বিন জিয়াদের সেই প্রেরণাদায়ক বক্তব্য শোনার পরে মুসলমানরা সিদ্ধান্ত নিল যুদ্ধই সমাধান সমাধান সেই প্রেরণাদায়ক বক্তব্য শোনার পরে মুসলমান বাহিনী সেই বিশাল অস্ত্রে সজ্জিত বাহিনীর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়লো যুদ্ধ শুরু হয়ে গেল সাধুদের প্রেরণায় উজ্জীবিত হয়ে মুসলমানরা সে বিশাল অস্ত্রে সজ্জিত বাহিনীকে পরাজিত করে স্পেনের বুকে ইসলামের পতাকে উড্ডীন করেছিল সেদিন প্রিয় ভাইয়ের আমার আজকে যদি বাংলাদেশের কথা বলি আজকে একই পরিস্থিতি তৈরি হয়েছে আমাদের সামনে সেই বিশাল অস্ত্রে সজ্জিত বাহিনী হুঙ্কার গর্জন ছুটছে আমাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার হুমকি আঙ্গাড়ি দেখাচ্ছে আমি আপনাদেরকে বলতে চাই আমরা কি কোন মানুষের কোন শক্তির কাছে পরাজয় বরণ করবো পুরো চোখ রাঙালির কাছে আমরা কি বেদ সন্ত্রস্ত হব আমরা স্পষ্ট করে বলতে চাই আমরা আল্লাহকে ছাড়া কেউ ভয় পাই না পৃথিবীর কোন শক্তির চোখ রাঙ্গা আমরা ভয় পাই না আমরা পেলার অত্তর সরি আমরা তারিখ পেঞ্চিয়া দেয় অত্তর সরি আমরা ঘুমাইবার অধ্যর সরী আমরা কাপের উত্তর শুনি আমরা শহীদ নিজামের উত্তর আমরা শহীদ কামরুজ্জামানের উত্তর আমরা শহীদ মীর কাশিম আলীর আমরা শহীদ আবু সাইদ মুক্তার উত্তর আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ আমরা ইসলামের বিজয়ের জন্য আমাদের পূর্বশরীরা জীবন দিয়েছে আশি মুখে ফাঁসির মঞ্চকে আলিঙ্গন করেছে আমরা তাদের উত্তর হিসেবে ইসলামের বিজয়ের জন্য দিনকে বিজয় করার জন্য প্রয়োজনে আমরা রক্ত দেব জীবন দেব সেবাদের প্রেরণায় উজ্জীবিত হয়ে যে কোনো শক্তির বিরুদ্ধে আমরা তীব্র লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে বিজয় দান করুন সামনে যে ইলেকশন আসছে সেই ইলেকশনটা হলো আমাদের জন্য একটা বিরাট যুদ্ধ এটি হলো জিহাদের ক্ষেত্র এই জিহাদে আমাদেরকে জয়লাভ করতে হবে আগামী দিনে মানবিক বাংলাদেশ যদি করতে হয় তাহলে এই নির্বাচনী যুদ্ধে আমাদেরকে জয় হতে হবে এবং সেই যুদ্ধে প্রত্যেককে একজন বিজয়ী সেনাপতি সৈনিক হিসেবে আপনারা প্রত্যেকে ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ আমরা কি সেই আশাবাদ ব্যক্ত করব আপনাদের কাছে ইনশাআল্লাহ সম্মানিত ভাইরামার এ পর্যায়ে